বিচারক বললেন, আহমেদ আলিট একজন ধর্মীয় উগ্রবাদী। সে রাস্তায় ৭০ বছর বয়সী এক পেনশনারকে খুন করে, আক্রমণ করে আরও এক ব্যক্তিকে।
Him, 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 him.
গত অক্টোবর মাসে তাকে হার্টিপল রাস্তা থেকে গ্রেপ্তার করা হয় ভোর ৬টায়।
Down! Down on the ground! You don't have to say anything, but
এর কিছুক্ষণ আগে আহমেদ ছুরিকাঘাতে আহত করে তার রুমমেটকে। এরপরেই ছুরি নিয়ে এসে বেরিয়ে আসে রাস্তায়। আহমেদ বলল, রুমমেটকে আঘাত করতে গিয়ে যদি আহত না হতো তাহলে আরও কয়েকজনকে আক্রমণ করত সে। গ্রেফতার হওয়ার সময় পুলিশের উপরও আক্রমণ করে আহমেদ।
You attacked and murdered Terence Carney in a terrorist act. You intended it as revenge for the actions of a foreign country, Israel, and to intimidate and influence the British government in its international relations. You hoped to frighten the people of Britain and to undermine the freedoms they enjoy.
I would have killed more.
আহমেদকে কারাদণ্ড দেয়া হয়েছে অন্তত ৪৫ বছরের জন্য, যাতে তার মতো আর কেউ নিরীহ মানুষকে হত্যা না করে। তার জন্য এ সাজা উদাহরণ হয়ে থাকবে।
He was hell-bent on violence that day. His extremist views had fueled him so much that he wanted to cause harm to anybody he could in retribution for what he was seeing online, on his online media, what's events happening in Gaza.
বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্ট।